Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মটণ কারি মশলা। মটনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়েছি জিরে পাউডার আর ধনে পাউডার। ধনে পাউডারটা আমি বেশি দিয়েছি, জিরে পাউডারটা একটু কম দিয়েছি। আর দিয়েছি হলদি পাউডার। মেখে নিব আমি পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার, আর দেবো সর্ষে তেল। দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব মটনটাকে। যত ভালো করে মাখানো যাবে তত টেস্টটা ভালো হবে। একদম টাইট টাইট করে মেখে নিচ্ছি আমি। একদম সিম্পল বানাবো, খেতে অসাধারণ টেস্টি। লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গেই খুব ভালো লাগবে খেতে। মটনটা মেখে আমি আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এবার আধা ঘন্টা পরে এসে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর আলুটা আমি ভেজে নিচ্ছি। মটনটাতে আলু দেবো আমি। একটু নুন দিয়েছি আর একটু হলদি পাউডার দিয়েছি। দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে বানাবো আমি। প্রেশার কুকার খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি 3-4টা সিটি দিয়ে দেব, তাহলে মটনটা ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়েছি গোটা গরম মশলা আর দিব জিরে, গোটা জিরে। গরম মশলার মধ্যে দিয়েছি লবঙ্গ, এলাচি, গোলমরিচ, দারচিনি। এগুলো দিয়ে আমি একটু ভেজে নিলাম। তারপরে আমি দিয়েছি তেজপাতা আর সাদা গোটা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি পেস্ট করা আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। একটা গোটা টমেটো নিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ বড় সাইজের 4টে মতো নিয়েছে, কারণ মটন অনেকটা আছে। পেঁয়াজটা পেস্ট করতে লাগবে না, পেঁয়াজটা কুচি করে নিয়েছে, একদম মিহি কুচি করে নিয়েছে। দিয়ে আমি খুব ভালো করে এখন মশলার সাথে মিক্স করে দেবো, রসুন আদার সাথে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি চিলি পাউডার, কারণ আমি মটনে মাখানোই ছিল, হলদি পাউডার আর পরিমাণ মতো নুন দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি এটা মশলাটা। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মটনটা দিয়ে দেব। বাচ্চারা আলু ভালো পায় জন্য আলুটা দিয়েছে, আলুটা না দিলেও হতো, যেহেতু মটন অনেকটা আছে। তো ভালো করে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি মটনটাকে। এখন আমি ঢাকা দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে এখানে প্রেশার কুকারে আমি কষিয়ে নিব। তারপর আবার ঢাকা দিয়েছি 5 মিনিটের জন্য। এখনও আমি জল ইউজ করি না, মটন থেকে জল বেরিয়েছে। এখন দিয়ে দেবো আমি আলুগুলো। আলুটা দিয়ে আমি মটনের সাথে ভালো করে মিক্স করে দেব। একদম ইজি প্রসেসে বানিয়েছি। তারপর আবার ঢাকা দিয়েছে 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আমি মটনের জন্য জল দিয়ে দেবো গ্রেভির জন্য। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন আমি লাস্টে দিয়ে দেবো গরম মশলা পাউডার। দিয়ে আমার ভালো করে মিক্স করে দেব। এখন আমি প্রেশার কুকারে সিটিটা লাগিয়ে দেব। সিটিটা লাগিয়ে 4-5টা সিটি দিয়ে নেব। তারপরে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম, তারপর সার্ভ করেছি। হেভি টেস্টি একটা মটনের রেসিপি।